সেটা হবে না। ধানের শীষ প্রতীক দেওয়ার সময় আবেদ রাজা নাই, সেটা হবে না, সেটা হবে না। দুই হাজার আট সালে আমি নির্বাচন করলাম বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে। ষড়যন্ত্র করে আমার প্রতীককে আমাকে ঋণ খেলাপি বানিয়ে কিছুদিনের জন্য আমাকে নির্বাচনী মাঠ থেকে উঠিয়ে দিল। আমি হাইকোর্টে রেট রিট করে মাত্র চার পাঁচ দিনের চার পাঁচ দিনের জন্য ধানের শীষ নিয়ে আপনাদের অনেকের বাড়িতে পৌঁছতে পারি নাই। তারপর থেকে ধানের শীষ আমার কাঁধে আছে, আমার হাতে আছে। ধানের শীষ এখনো আমার কাছ থেকে নেয় নাই। প্রাথমিক তালিকার মধ্য দিয়ে প্রাথমিক তালিকার মধ্য দিয়ে ধানের শীষ বিএনপি আমার কাছ থেকে নিবে না, চূড়ান্ত তালিকার সময় এটা হবে। আমি এখনো কোনো বিএনপির কঠিন সংগ্রাম ছিল না, আমি ভূমিকা পালন করি নাই। ভূমিকা পালনের সময় আবেদ রাজা, সংগ্রামের সময় আবেদ রাজা, গুলির মুখে আবেদ রাজা, নির্যাতনে আবেদ রাজা, লাঠি পেটায় আবেদ রাজা, জেলে আবেদ রাজা, অনশনে আবেদ রাজা। আর ধানের শীষ প্রতীক দেওয়ার সময় আবেদ রাজা নাই, সেটা হবে না, সেটা হবে না। Kulaura যোগ্য নেতৃত্বের কাছে যেতে চায়। কুলাউড়ার অভাব অনটন, হাকালুকির কান্না, পাহাড়ের আওয়াজ, কুলাউড়ার খাদ্যশস্য, কুলাউড়ার রেমিটেন্স, কুলাউড়ার মৎস্য সম্পদ, কুলাউড়ার চা সম্পদ, এই কথাগুলো জাতীয় সংসদে যে সোচ্চার করে বলতে পারবে তার সাথে থাকতে চায়। আমি আবেদ রাজা বাংলাদেশের উন্নয়নের জন্য, সিলেট বিভাগের উন্নয়নের জন্য, আমার জন্মস্থান কুলাউড়ার উন্নয়নের জন্য জীবন উৎসর্গ করতে চাই। মানুষের জীবন ক্ষণস্থায়ী। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পরে আমাদের সবাইকে, মুসলমান সবাইকে সাড়ে তিন হাত মাটির নিচে সমাহিত করতে হবে। আমি আপনারা যদি পাশে থাকেন কুলাউড়ার উন্নয়নে, এ যাবৎকাল যা হয় নাই, আমি নগণ্য ইউসুফ মুক্তারের ছেলে, আমার পিতা অনেক স্কুল কলেজ করেছে, তার ছেলে হিসাবে এই কুলাউড়ার সমস্ত কিছু, সমস্ত সমস্যার সমাধান, উন্নয়নের সমস্ত কিছুকে আমি নিশ্চিত করবার জন্য জীবন উৎসর্গ করতে চাই। আমি করব কি করব না, আমি আগাবো কি আগাবো না, আমি এগিয়ে যাব কি যাব না, আমার নিজের ব্যক্তিগত কোনো সিদ্ধান্তের প্রশ্ন নয়। আমি আজকে আপামর কুলাউড়ার মানুষের কাছে আমি সেই ভারাভার ছেড়ে দিলাম। আপনারা যদি বলেন আগাও, আমি আগাবো। আপনারা যদি বলেন আপনারা যদি বলেন কুলাউড়ার সুখ দুঃখের কথা সংসদে পাঠিয়ে আমরা দেখতে চাই, তাইলে সেই ব্যবস্থা করব। আপনারা যদি বলেন আপনার প্রতি অন্যায় হয়েছে, আমরা রুখে দিব, আমি আপনাদের সাথে আছি। আমি আশা করি, আমি মনে করি বিএনপির বিচক্ষণ নেতৃত্ব জনাব তারেক রহমান আমাদের সম্মান, মর্যাদা, শৌর্য বীর্যের প্রতীক। ভদ্রলোকের কমরটি পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে, পৃথিবী থেকে বিদায় দেওয়ার সমস্ত পদক্ষেপ তার জন্য নেওয়া হয়েছিল। আমি আশা করি তিনি এইসব বিবেচনা করবেন। আমি আশা করি আবেদ রাজা ধানের শীষ প্রতীক নিয়ে কুলাউড়ায় নির্বাচন করবে এবং এবং বিএনপি সেটা বিবেচনা করবে। আপনাদের দোয়া, আপনাদের সমর্থন, সমস্ত কিছু নিয়ে এগিয়ে যাব, কোনো হিংসা নয়। আমি শুনেছি আজকের মিটিং, আমার পথসভা, কোন কোন নেতৃবৃন্দ তারা মানুষকে নিরুৎসাহিত করেছেন। এগুলো করবেন না। একদিনে দিন শেষ হয় না, এই দিন সেই দিন, সেই দিন নয়, একদিন ফিরে আসবে সবকিছু। এগুলো করবেন না। বিএনপি নেতাকর্মীরা তার মনোনীত প্রার্থীর জন্য তারা মনোভাব ব্যক্ত করবে, সংগ্রাম করবে, আন্দোলন করবে, চিঠি লিখবে, বলবে, কেউ বাধা দেবেন না। আর তাদেরকেও যারা উদ্যোগ নিচ্ছেন তাদের প্রতিও আমাদের কোনো ধরনের বিরূপ কিছু নাই। তারাও যাতে তারা যেটা ভালো মনে করে সেটা করবে। কোনো সংঘাত নয়, কোনো মনোমালিন্য নয়, কোনো মতপার্থক্য নয়। আমরা বিএনপি রক্তের বন্ধনে আবদ্ধ, বিএনপি ঐক্যবদ্ধ থেকে আমরা লড়াইটাকে এগিয়ে নেব।